ছয়টা সাপ আমার গায়ের উপর ছেড়ে দেওয়া হয়েছিল, যেটা নিয়ে আপনারা এখন দেখতেছেন ফেসবুক।
ভাবুন তো, রাত 3টা, আপনি শুয়ে আছেন কবরের ভিতর, আর আপনার উপরে ছেড়ে দেওয়া হলো ছয়টি জলজ্যান্ত সাপ। কেমন লাগবে? ঠিক এমনই ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব। 13 আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে তৌসিফ শেয়ার করলেন মাত্র 13 সেকেন্ডের একটি ভিডিও। সেখানে দেখা যাচ্ছে এক নারী কবরের সামনে দাঁড়িয়ে কবরে শুয়ে থাকা এক লাশের উপর ছেড়ে দিচ্ছেন বিশাল আকারের 6টি সাপ। ভিডিওর ক্যাপশনে তৌসিফ লিখলেন খোয়াবনামা এবং 6টি সাপ। আসলে এটি জনপ্রিয় নির্মাতা ভিকি জাহেদের নতুন নাটক খোয়াবনামা এর শুটিংয়ের একটি দৃশ্য। এই নাটকে জুটি বেঁধেছেন তৌসিফ মাহবুব ও তানজিন তিশা। রাত 3টার সময় আমাকে কবরে শুতে হয়েছে, আর আমার উপর ছেড়ে দেওয়া হয়েছে 6টি আসল সাপ। কোনোটা মুখের উপর দিয়ে যাচ্ছে, কোনোটা বুকের উপর, আবার কোনোটা ঘাড়ের উপরে। আমি চরিত্রে ছিলাম লাশের, তাই নড়তেও পারিনি। যদি আক্রমণ করত বাঁচানোর উপায়ও ছিল না, শুধু সাপের বেদিনী কাছাকাছি ছিল। তিনি আরও বলেন, মানুষের সবচেয়ে বড় ভয় মৃত্যুর ভয়। কবর, সাপ আর মৃত্যুর সেই ভয় একসাথে জয় করতে হয়েছিল আমাকে। সত্যিকারের সাপ নিয়ে কবরের ভিতর শুটিং শুনলেই গা শিউরে ওঠে। আপনারা কি এমন সাহসী দৃশ্যে অভিনয় করতে পারতেন? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।